সো আমরা দ্বিঘাত সমীকরণ পড়ছিলাম, Quadratic equation. তো এর আমরা পড়েছিলাম শ্রীধর আচার্য, শ্রীধর আচার্য আমাদের ওয়েস্ট বেঙ্গলের হুগলি ডিস্ট্রিক্টে বাড়ি কিন্তু, হুম ম্যাথামেটিশিয়ান। এর ফর্মুলা কি না, যদি a x square plus b x plus c is equal to zero হয়, তাহলে roots of the equation, roots মানে হচ্ছে যেহেতু এক্সের power two, therefore x will have a max maximum of two values, ঠিক আছে, ম্যাক্সিমাম অফ টু ভ্যালুস। তো শ্রীধর আচার্য বলেছে এক্সের এই রুটস বা যেগুলোকে রুটসগুলোকে আমরা রুটস রুটস হবে two, roots are denoted by alpha and beta, alpha এবং বিটা, আলফা বিটা, ওকে। তো এবারে আলফা বা বিটাকে আমি প্রথমে আগে এটা থেকে এক্স এর ভ্যালুটাই বলি, আলফা বিটা পরে আমি বোঝার চেষ্টা করব। এক্স is equal to কী হবে, minus of b plus minus root over square root of b square minus four a c by two a. এর আগের লেসনে বলেছিলাম এইটাকে b square minus four a c is called discriminant, মানে ডিসক্রিমিনেট করে বিটুইন the roots, যে দুটো রুট হবে তা এইটাই পার্থক্য করে দেয়, পৃথক করে দেয়। কীরকম না, একবার প্লাস, এটা যদি ধরো পাঁচ হয়, minus b plus five by two a, আর যদি মাইনাস ধরবো minus b minus five by two a, তাহলে ডিসক্রিমিনেট করে দিল, দুটো রুটকে আলাদা করে দিল। এইবারে এটাকে এই জন্য বলে ডিসক্রিমিনেন্ট, ঠিক আছে, ইম্পর্ট্যান্ট। তো এবারে দেখা দেখা যাচ্ছে যে দুটোর value b square is equal to four ac হলো, তাহলে কী হবে, রুটস হবে একই, alpha is equal to beta is equal to কী হবে, না, এটা is equal to b square is equal to four ac মানে কি? মানে b square minus four a c is equal to zero, তাই না? তাহলে রুটস দুটো সেম হবে, alpha is equal to beta is equal to minus b plus minus zero by two a, তার মানে minus b by two a দুটোই এক, and minus b by two a দুটো রুট, ঠিক আছে? তার মানে একটাই সলিউশন। ওকে, এইবারে বলছি, বলছে বি স্কোয়ার ডিসক্রিমিনেন্ট কেন ওটা ডিসক্রিমিনেট করে দেয় বলে দিচ্ছি। B square is greater than four ac, তাহলে কী হবে? দেখো বি স্কোয়ার যদি ফোর এসির চাইতে বড় হয়, ধরো এটা ফোর এসিটা পাঁচ, এটা আট, বি স্কোয়ার is বড়, তাহলে কী হবে? এই রুটের ভেতরে হবে পজিটিভ নাম্বার, একটা নাম্বার হবে minus b plus five by two a, আর একটা হবে minus b minus five by two a। বোঝাতে পারলাম? একবার প্লাস হবে, একবার মাইনাস হবে। এটা b square is greater than positive হলে তাহলে রুটস হবে কি? Roots alpha and beta will be real and different, different বলি, ডিফারেন্ট হবে। এটা রিয়েল ইকুয়াল হলো, এটা হবে রিয়েল আর ডিফারেন্ট, মানে একটা প্লাস প্লাস হয়ে হবে, একটা মাইনাস হলো। আচ্ছা, এবারে পয়েন্ট নাম্বার থ্রি, এটা হচ্ছে এগুলো একটু ইম্পর্টেন্ট মনে রাখতে পারলে ভালো হয়, ভালো একটা আমি এগুলো খুব কাজে লাগে। এটা কেন b square is equal to four ac হলে কী হবে? তার roots are equal, b square greater than four ac হলে কী হবে? রুটস are not equal, কিন্তু রিয়েল। কেন? স্কোয়ার রুটের উপরে কোনো নাম্বার আছে, পজিটিভ নাম্বার আছে। এইবারে বি স্কোয়ার is, এটা করে b square is less than four ac, দেখো বি স্কোয়ার যদি ফোর এসির চাইতে কম হয় কী হবে? ফোর এসিটা দশ, বি স্কোয়ার হলো আট, তাহলে স্কোয়ার রুটের উপরে কী হবে? মাইনাস এসে যাবে না? Square root of minus something. তো স্কোয়ার রুট অফ মাইনাস কিছু একটা হলেই আমরা সেটা কি বলি? ইমাজিনারি নাম্বার। তার মানে সেটা হচ্ছে real root, not real, imaginary হবে। বুঝতে পেরেছ? তো সেক্ষেত্রে কী হবে? ইমাজিনারি হবে এবং ডিফারেন্ট হবে, তাই না? একবার প্লাস হবে, একবার মাইনাস হবে, ঠিক আছে? I five i plus five i minus five i, imaginary number আগে শিখিয়েছি। তাহলে কী হবে? Roots will be, roots alpha and beta will be imaginary, imaginary and different. এটা একটা কোনো একটা স্পেশাল ইংলিশ আছে, আমি বলতে পারছি না, যাই হোক। তো ডিসক্রিমিন্যান্ট কেন? Because it differentiates between the roots. হ্যাঁ, রুটস যদি এটা হয় আলফা, তাহলে রুটস আর ইকুয়াল। এটা যদি বি স্কোয়ার যদি ফোর এসি হয় তাহলে কী হবে? এটার সলিউশন হচ্ছে roots are equal. R less greater than four A C হলে roots are not equal but real, alpha and beta will be real and different, ঠিক আছে। আর b square is less than four A C হলে তাহলে কী হবে? রুটস হবে ইমাজিনারি, ইমাজিনারি নাম্বার এবং ডিফারেন্ট তো হবেই, ঠিক আছে। এটা আজকে বুঝিয়ে দিলাম, এই জিনিসটা কাজে লাগবে পরে। এরপরে আরেকটা লেসন থাকবে কোয়াড্রেটিক ইকুয়েশনে, সেটা করে দিয়ে তারপরে আমরা অন্য কোনো একটা সাবজেক্ট, অন্য কোনো একটা চ্যাপ্টারে যাব, ঠিক আছে। ওকে, কোনো কমেন্ট জানার থাকলে কমেন্ট করবে অবশ্যই।